আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি আসলে সাভার একটা নদীর পাড়ে আসছি বেড়াইতে। তো নদীর পাড়ে বাম সাইডে একটু বেড়াইতে যাইতেছি, সাথে বাড়িয়ালি আছে। তো এই যে একটা সেতু, কাঠের সেতু দেখেন, ওই বিশাল কাঠের সেতু। এর সাথে দিয়ে আমরা একটু বেড়াইতে যাইতেছি। এই সেতুটা আপনারা দেখেন, এই যে চলছি। আর এই পাশে সেতুর নিচ দিয়ে আপনার এই নৌকা চলে, এই যে নৌকা। আর আজব জিনিস দেখেন, বাঁশের সেতুতে নিচ দিয়ে চলতেছে। আর বাঁশের সেতু হুন্ডাও চলে, ওই যে কিছু দূরে একটা হুন্ডা গেছে। আর জায়গাটা খুব ইন্টারেস্টিং। একটু দাঁড়াও, বাতাস খাই, বাতাস খাই, একটু দাঁড়াও। জায়গাটা অনেক সুন্দর। এদিকে আপনার এটার নাম হলো সিঙ্গার গেছে নদীটা। আর নদীর এই পারে ওই পারে হলো সাভার। তো খুবই সুন্দর লাগতেছে। আর সেতুটা এত সুন্দরভাবে বানাইছে তা বলার মতো না। দেখেন, আমি একটু দেখাইলাম আপনারে, বাঁশ দিয়ে সেতু বানাইছে, কিন্তু এখান দিয়ে হুন্ডা চলে। এই যে বাঁশ দিয়ে সেতুটা বানাইছে আর হুন্ডা চলে। যাই হোক, জিনিসটা দেখলাম। আর নিচে দেখতেছি, ভাই মাছ পাইছেন নি কিছু? মাছ মারেন? ও, বাঁশের সেতু জিনিসটা খুবই ভালো লাগলো। দেখেন এই দুই পাশে কীরকম একটা টেকসই টেকসই। এই দেখেন খাম্বাগুলো কত সুন্দর। আর নিচে হলো এই যে নদীটা চলে গেছে, নদীটা দেখতে সুন্দর। এদিকে নৌকা, এই একটা নৌকা আর এই একটা নৌকা। আর ও পাশে হলো সাভার, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে সাভার। তো একটু হাঁটার জন্য আসছি, যে হাঁটার জন্য আসছি। তো আপনাদের কেমন লাগলো এই ব্রিজটা একটু দেখেন, এটা পুরো ভিউটা আপনাদের দেখাতেছি। ভিউটা খুব সুন্দর ভিউ, কাঠ বাঁশের সেতু। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আমি এবারে চলে আসছি এপারে ছায়ার মধ্যে, আর এই ছায়ার মধ্যে এদিকে কলা গাছ, এই যে কলা গাছ। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, ছোট্ট একটা ভিডিও। Bye bye.